আসসালামু আলাইকুম। আমরা এবারই প্রথম আমাদের গ্রামের বাড়িতে আমাদের নিজস্ব জমিতে কিছু সবজি চাষ করেছিলাম। আমাদের জমিতে যে সবজিগুলো উৎপন্ন করা হয়েছে তার মাঝখান থেকে আমাদের জমির যে বাগিদার সে কিছু সবজি আজকে বাসায় এসে দিয়ে গিয়েছে, যা আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। এই বছরই আমরা পরীক্ষামূলকভাবে প্রথমবারের মতো কিছু সবজি চাষ করেছি আমাদের নিজস্ব জমিতে। আলহামদুলিল্লাহ আমাদের ফলন খুবই ভালো হয়েছে এবং সবজির কোয়ালিটি ও গুণগত মান অসাধারণ হয়েছে, যা হয়তো আপনারা ভিডিও দেখে বুঝতে পারছেন। ইনশাল্লাহ আল্লাহ যদি সহায় হয় সামনের বছর আরও বিশাল আকারে আমরা সবজি চাষ করার চেষ্টা করব, কারণ সবজির এবার বাম্পার ফলন দেখে আমরা সবাই খুবই খুশি হয়েছি। যদিও আমরা নিজ হাতে চাষ করিনি, আমাদের চাষাবাদ করার জন্য কাজের লোক ছিল, সে সব চাষ করেছে। তবে সবজির কোয়ালিটি খুবই ভালো হয়েছে, যা আমাদের সকলেরই খুব ভালো লেগেছে। আমাদের এখানে মূলত বাঁধাকপি, ফুলকপি, লাউ শাক, মূলা শাক ও লাল শাক এই তিন চার ধরনের সবজি চাষ করা হয়েছে। আর সাথে ধনেপাতা চাষও করা হয়েছিল। ইনশাআল্লাহ সামনে আরও সুন্দরভাবে আরও বিশাল আকারে সবজি চাষ করার ইচ্ছা আছে। তো আমাদের জন্য দোয়া করবেন যেন আগামী বছরে আমাদের সবজি চাষ সুন্দর ও সফল হয় এবং বাম্পার ফলন হয়। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।